আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব, স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব, ভাঙতে যাব। ভাঙবো তালা প্রয়োজনে জীবন দেব। আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব, আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব। আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব, আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব। আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি চিন্তা হব কাসেম নানুতবি, দীক্ষা নেব স্বাধীনতার ব্রিটিশ খেদাও আন্দোলনে ছিলেন যিনি মহাবীর। আমি শাইখুল হিন্দের মতো যোদ্ধা হব, রক্ত নদী পাড়ি দিয়ে সব জালিমের মোকাবেলায় স্বাধীন পতাকা উড়াব। আমি।